যখন আমাদের কাছে কোনো দম্পতির বন্ধ্যাত্ব চিকিৎসা চলে, একটা জিনিস আমরা প্রায় দেখি, এই চিকিৎসা চলাকালীন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়, একটা টানাপোড়েন সৃষ্টি হয়, একে অপরকে দোষ দিতে আরম্ভ করে। যে সম্পর্কটা স্বাভাবিক ছিল, হঠাৎ করে দিনের পর দিন এই চিকিৎসার জন্য কেন এটা অস্বাভাবিক হয়ে ওঠে। এর কারণ যেটা মনে হয়, একটা হচ্ছে নিজেরাই তারা চাপ নিয়ে নেয়, একটা সামাজিক চাপ, আরেকটা হচ্ছে যে এই ট্রিটমেন্টগুলো অনেক দিন ধরে চলে, এর খরচা আছে। সব কিছু মিলিয়ে যেন একটা দূরত্ব তৈরি হয়, একটা শৈথিল্য তৈরি হয়। প্রথমে হয় যখন কেউ চিকিৎসার জন্যে আসে, তখন তারা সবাই জানতে চায় যে কারণ কী এবং কার জন্য প্রেগনেন্সিটা আসছে না, তো স্বামীর সমস্যা না স্ত্রীর সমস্যা। তখন একটা হাঁপছাড়া ভাব হয় যখন সে জানতে পারে যে আমার কোনো সমস্যা নেই, মানে যেটা আমাদের সমস্যা ছিল সেটা কিন্তু আমার আর তোমার হয়ে যায়। মানে যদি স্বামীর কোনো সমস্যা থাকে তখন স্ত্রী ভাবে যে আমার তো কিছু নেই, এটা ওর সমস্যা, ওকে চিকিৎসা করা দরকার, আমি ঠিক আছি। এটা দূরত্ব এই কারণেও হতে পারে। আর একটা হচ্ছে যে সবাই সব কিছু খুব তাড়াতাড়ি চায় আজকাল। তো যখনই কেউ প্রেগনেন্সির প্ল্যান করে, ভাবে যে 2-3 মাসের মধ্যেই প্রেগনেন্ট হয়ে যাবে, বা তাদের বন্ধুরা তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে গেছে, তারা ভাবে আমাদের কেন সময় লাগছে। কিন্তু এই প্রেগনেন্সি আসাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এটা কোনো সুইগি জোম্যাটোর নয় যে আপনাকে চাইলেই বাচ্চার বাড়িতে দিয়ে আসবে। যখনই লোকে ফার্টাইল পিরিয়ডে সহবাস করতে আরম্ভ করে, একদম ফিক্সড টাইম ধরে নেয়, এই সময় আমাকে সহবাস করে তাড়াতাড়ি প্রেগনেন্সি আসবে, এটাও একটা সামরিক সমস্যা, একটা মানসিক সমস্যা তৈরি করে। এরপরে সামাজিক চাপ, বাবা মারা জিজ্ঞেস করে এতদিন ধরে চিকিৎসা হচ্ছে, ডাক্তার কি বলছে, কেন হচ্ছে না, সব কিছু জানতে চাওয়া। যারা কাছের বন্ধু তারা নানা রকম কথা বলতে আরম্ভ করে, বা অনেক সময় না বললেও লোকের মনে হয় আমাকে নিয়ে আলোচনা করছে, আমার বাচ্চা আসছে না বলে, এরকম একটা ফিলিংস চলে আসে। আর একটা হচ্ছে যে অনেক দিন ধরে ট্রিটমেন্ট চলে বলে অফিস থেকে ছুটি নেওয়া, বা কে কখন গিয়ে পৌঁছবে ডাক্তারখানা, অনেকক্ষণ বসে থাকতে হয়। তারা ভাবে সময় নষ্ট হচ্ছে, বা সময়টা যেভাবে আমি দিচ্ছি সেইভাবে কোনো রকম এফেক্ট পাচ্ছি না। তখন দায়ী চলে, আমি অফিস ছুটি নিতে পারবো না, তুমি একা যাও, বা খালি আমি যাচ্ছি, তুমি কোনোদিন আমার সাথে আসছো না, এরকম একে অপরকে দায়ী করতে আরম্ভ করে। এছাড়া খরচার ব্যাপারটা একটা আছে, যে কোনো চিকিৎসায় এই বন্ধ্যাত্বর একটা খরচা সাপেক্ষ। তখন অনেক সময় মনে হয় যদি স্ত্রী কাজ না করে, স্বামী অনেক সময় বলতে শুনেছি তোমার এত খরচা আমি টানতে পারছি না, বা অনেক সময় এরকমও হয় যে মেয়েটার বাবা বাপের বাড়ির থেকে এই চিকিৎসার খরচা দিচ্ছে, কারণ তার শ্বশুর বাড়ি মনে করছে একটা ডিফেক্টিভ মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেওয়া হয়েছে, এর খরচা আমরা তুলব না। আবার অনেক সময় উল্টোটাও দেখতে পাই যে স্বামীর সেরকম রোজগার নেই বলে স্ত্রী নানা রকম কথা শোনাচ্ছে, তোমার জন্য আমাদের ট্রিটমেন্টটা পিছিয়ে যাচ্ছে। তো এই রকম বহুবিধ সমস্যা চলে আসে এবং এই সমস্যাগুলোকে সমাধান না করলে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে আরম্ভ করেছে। অনেক সময় তারা একসাথেই থাকছে, শুধু বাচ্চা হবার জন্যই সহবাস করছে, কিন্তু এটা মানসিক দূরত্ব রয়েই যাচ্ছে। তাই জন্য আমরা সবসময় যখন চেম্বারে দেখি তাদেরকে বলি যে এই আইভিএফ ট্রিটমেন্ট বা বন্ধ্যাত্ব যে কোনো ট্রিটমেন্ট কোয়াইট স্ট্রেসফুল এবং নিজেদেরকে একে অপরকে যদি না সাহায্য করা হয়, না বোঝা যায় বা পাশে না থাকা যায়, তাহলে কিন্তু সম্পর্ক অনেক সময় আমরা ভাঙতে দেখেছি। তাই জন্য যদি এরকম কিছু মনে হয় আপনারা কাউন্সিলরের সাহায্য নিন, যে ডাক্তারবাবু আপনাদেরকে দেখছে তার সাথে খোলাখুলি আলোচনা করুন, কারণ এই ব্যাপারগুলো যদি সর্ট আউট না করা হয় তাহলে এটা কিন্তু পরবর্তীকালে বড় আকার ধারণ করতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমরা ক্লিনিকে খুব একটা আলোচনা করি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলোকে বলছি, কারণ এটা হয়তো আপনাদের অনেকের মনে হচ্ছে, আপনারা বুঝছেন কিন্তু তবুও ইগনোর করছেন অথবা বুঝেও বুঝতে চাইছেন না, কারণ সম্পর্ক তাদের খারাপ হবে। ধন্যবাদ। যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা লিখে জানান।